এবার দেখেন মাছ কাকে বলে, অসম্ভব সুন্দর প্রজাতির মাছ এখানে আছে। দেখেন খুবই চমৎকার, অনেক সুন্দর সুন্দর মাছ। একুরিয়ামের মাছের জগতে ঢাকার জন্য, ঢাকা এবং সারা বাংলাদেশের জন্য বিখ্যাত। এখানে চাইলে আপনারা পাইকারি ও খুচরা মাছ ক্রয় করার জন্য চলে আসতে পারেন। ভাইজান, আপনাদের দোকানের নাম কি? হ্যাঁ, টোকাইও, টোকাইও, টোকাইও। ওনাদের দোকানের মাছের দোকানের নাম হচ্ছে টোকাইও। নীলক্ষেত এলাকায় অসংখ্য এবার এই ধরনের মাছের দোকান আছে। আপনাদের যাদের মাছ দরকার একুরিয়ামের জন্য সরাসরি চলে আসতে পারেন। আমি আসলে বিস্তারিত মেনশন করে কোনো দোকানের নাম বা তথ্য শেয়ার করতেছি না, কারণ অগণিত দোকান আছে এখানে এবং মাছের নামও আসলে বলে শেষ করা যাবে না। সেই হিসাবে আমি সংক্ষিপ্ত কিছু তথ্য শেয়ার করতেছি আপনাদের সাথে। দেখেন অসংখ্য প্রজাতির মাছ এখানে, দেখেন খুবই চমৎকার মাছ। দেখেন এই যে দেখেন মাছ আর মাছ, মেডিসিন থেকে শুরু করে সব ধরনের মাছ আপনি পেয়ে যাবেন ওনাদের এই ঢাকার এই নীলক্ষেত এলাকায়। দেখেন এই যে দেখেন প্রচুর পরিমাণে মাছ আছে এখানে, আপনারা চাইলে সরাসরি চলে আসতে পারেন। যত টাকার এবং যত প্রকারের মাছ দরকার একুরিয়ামে সব, সরি সরি সরি, দেখেন অসংখ্য প্রজাতির মাছ আছে এখানে, দেখিয়েও আসলে শেষ করা যাচ্ছে না এত মাছ। অনেক দোকান, চাইলে চলে আসতে পারেন। খুবই চমৎকার দৃশ্য। এই যে দেখেন, দেখেন অনেক বড় মাছ আছে উপরে, অনেক বড় আকারের মাছ এগুলি। কত যত্ন সহকারে ওনারা এই মাছ সাজিয়ে রাখছে, দেখেন খুবই চমৎকার। দেখেন ভিউয়ার, মাছের জগতের সেরা ওনারা। দেখেন কত চমৎকার, দেখেন মাছ। বন্ধু বান্ধব সহ সশরীরে ঘুরে দেখার জন্য চলে আসতে পারেন ঢাকার কাটাবন এলাকায় এই মাছের দোকানে। অসম্ভব সুন্দর দৃশ্য। ওকে ভিউয়ার, এই যে দেখেন মাছ কাকে বলে, অপরূপ সৌন্দর্য মাছ দেখেন। ওকে ভিউয়ার, আসসালামু আলাইকুম। পরবর্তীতে আবার দেখা হবে আর অন্য কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত অপেক্ষা করেন। ভিউয়ার দেখেন কত প্রকারের মাছ যে আছে এই কাটাবন এলাকায়। আপনাদের দোকানের নাম কি ভাই? হ্যাঁ, লাভ এন্ড হবি। ওনাদের দোকানের নাম হচ্ছে লাভ এন্ড হবি। ভিউয়ার দেখেন মাছের স্বর্গ এখানে। একুরিয়ামে যত প্রকারের মাছ দরকার আপনি এখানে চলে আসতে পারেন মাছ ক্রয় করার জন্য। দেখেন খুবই চমৎকার, দেখেন খুব চমৎকার দৃশ্য দেখেন ভিউয়ার। এত মাছ যে আসলে দেখে শেষ করানো যায় না। দেখেন ভিউয়ার, অসংখ্য প্রজাতির মাছ এখানে দেখেন, আপনাকে দেখাই। এই যে দেখেন খুবই চমৎকার। এত প্রজাতির মাছ আসলে নাম বলে শেষ করা যায় না, তাই আমি ভিডিওর মাধ্যমে তথ্য শেয়ার করতেছি। আপনারা চাইলে চলে আসতে পারেন রাজধানীর কাটাবন এলাকায়। একুরিয়ামের মাছ পাইকারি ও খুচরা এখানে বিক্রি করা হয়, সশরীরে চলে আসতে পারেন। খুবই চমৎকার মাছ, দেখার মতো অনেক সুন্দর সুন্দর মাছ দেখেন। প্রত্যেকটা মাছই ডিফারেন্ট এবং অনেক সুন্দর, খুব চমৎকার ভিউয়ার দেখেন, দেখার মতো মাছ। যত প্রকার আপনাদের এখানে সর্বনিম্ন কত প্রকারের মাছ আছে একটা সব মিলিয়ে অনুমানিক, মানে একটা সম্ভাব্য কত প্রজাতির মাছ আছে, মানে কত প্রকারের একটা অনুমানিক, কম বেশি হোক সমস্যা নেই। কত মানে কয়শো আইটেম হবে? 100 আইটেমের মাছ আছে ঘরে। ভাই আপনার নাম কি? হোসেন। এই হচ্ছে হোসেন ভাই, 100 প্রকারের মাছ আছে, উনি আমাকে তথ্য দিল, আপনাদের সাথে বিস্তারিত শেয়ার করতেছি। দেখেন অসম্ভব সুন্দর মাছ আছে এখানে, দেখেন দেখলে একবারে মন জুড়িয়ে যায় ভিউয়ার। দেখেন মাছ কাকে বলে, একুরিয়ামের মাছের জন্য ঢাকা শহরে বিখ্যাত এই এলাকা।
খুবই চমৎকার দেখেন। এই হচ্ছে ওনাদের দোকানের বিস্তারিত দেখেন ভিউয়ার, মাছের জগতে শুধু মাছ আর মাছ, মাছ খুবই চমৎকার মাছ এখানে দেখেন। আমি ভিডিওর মাধ্যমে মাছের কিছু বিস্তারিত তথ্য দেখানোর চেষ্টা করতেছি। দেখেন রাজধানীর কাটাবন এলাকায় নীলক্ষেত নিউ মার্কেট এলাকায় কাটাবন মার্কেটে এই মাছের দোকানে খুবই চমৎকার মাছ দেখেন, দেখার সাথে সাথে মন জুড়িয়ে যাবে। দেখেন যত প্রকারের মাছ আছে আপনার ঢাকার মধ্যে একুরিয়ামের মাছের জন্য এই জায়গা হচ্ছে বিখ্যাত। আপনি সব মাছ এখানে আসলে পেয়ে যাবেন। একুরিয়ামের যত প্রকার মাছ আপনি ক্রয় করতে চান ভিউয়ার, এই যে দেখেন বিভিন্ন প্রজাতির বিভিন্ন নামের মাছ আছে। আসলে এত বিস্তারিত ভিউয়ার বর্ণনা দিয়ে শেষ করা যায় না। আমি আসলে মূলত আপনাদের সাথে তথ্য শেয়ার করতেছি, যাদের প্রয়োজন হয় তারা সরাসরি চলে আসতে পারবেন রাজধানীর কাটাবন এলাকায়। একুরিয়ামের যত প্রকারের মাছ আছে আপনারা চাইলে সরাসরি চলে আসতে পারেন এই মাছ ক্রয় করার জন্য। দেখেন অনেক মাছ আছে এখানে, পর্যাপ্ত পরিমাণে মাছ দেখেন। ওকে ভিউয়ার, আসসালামু আলাইকুম। পরবর্তীতে এরকম আরো ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো, সেই পর্যন্ত ভালো থাকুন। দয়া করে আমার চ্যানেলটাকে লাইক দেন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।